কি অবস্থা, কেমন আছেন সবাই? সবাইকে মাটি ও মৃৎশিল্পতে স্বাগতম। এটা হচ্ছে আমাদের তরকারির পাতিল। আমাদের মাটির হাঁড়ি পাতিলগুলোর স্পেশালিটি হচ্ছে এগুলো সরাসরি গ্যাসের চুলাতে রান্না করা যায়। রান্নার জন্য কোনো এক্সট্রা প্রসেসিং করতে হয় না। আপনারা পার্সেল হাতে পেয়ে সাথে সাথেই হাঁড়িতে রান্না করতে পারবেন। অনেকেই প্রশ্ন করেন যে এগুলো সারা রাত পানিতে ভিজিয়ে রাখতে হবে কিনা, এরকম কোনো কিছুই করতে হয় না আমাদের মাটির হাঁড়ি পাতিলে। এবং আমরা কিন্তু আপনাদেরকে এই গ্যারান্টি দিচ্ছি, যদি প্রোডাক্ট ডেলিভারির সময় কখনো একটি প্রোডাক্টও ড্যামেজ হয়ে যায়, সেটার টাকা আপনারা রিফান্ড পাবেন। তাই আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন আমাদের পেজে। এবং যেহেতু এগুলো মাটির জিনিস, তাই ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া আসলে সম্ভব হয় না। আপনাদেরকে কিছু টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা আপনার পণ্য রিসিভের সময় ডেলিভারি ম্যানের কাছে দেবেন। অনেকেই ফুল ক্যাশ অন ডেলিভারির জন্য রিকোয়েস্ট করেন, কিন্তু আসলে এত বেশি ধাক্কা খেয়েছি ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে, তাই আর এটা সম্ভব হয় না। এরকম অনেক ফেক কাস্টমার আছেন যারা অর্ডার করেন তারপর আর ফোন রিসিভ করেন না। তো যখন ফোন রিসিভ করে না, প্রোডাক্টগুলো ব্যাক আসে, আর প্রোডাক্টটা যখন হচ্ছে রিটার্ন আসে তখন তো বুঝতেই পারছেন মাটির জিনিসগুলো আর আস্ত থাকে না, তখন কতটা লস হয়। তো এজন্য আসলে আমাদের পক্ষে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া সম্ভব হয় না। আর এজন্য যদি কিছু কম কাস্টমার পাই তাও কোনো সমস্যা নেই, কিন্তু একদম রিয়েল কাস্টমারগুলো আসুক, এটাই হতে হচ্ছে চাওয়া আর কি। যাই হোক, সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া রাখবেন এবং আমাদের পেজে আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এবং অনেকে আবার এটাও বলেন যে টাকা দিব, এটার গ্যারেন্টি কি, আপনারা প্রতারণা করবেন কিনা, ব্লক করবেন কিনা। হ্যাঁ, অবশ্যই অনলাইনে অর্ডার করার আগে আপনারা সেই পেজটা ভালো করে যাচাই করে তারপর অর্ডার করবেন, তখন আর এরকম ঠকে যাওয়ার কোনো চান্স থাকবে না। একদম ভালো পেজ থেকে যদি কেনাকাটা করেন তাহলে এরকম হওয়ার কোনো চান্সই নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের মাটি ও মৃৎশিল্পের পাশে থাকবেন।